আসসালামু আলাইকুম গাইজ, Hasan Mir Jewellers আপনাকে স্বাগতম। এক ভরি চার আনা ওজনের অরিজিনাল চান্দি রূপার নিউ নুপুরের ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন নুপুরের ডিজাইন, মাত্র দুই হাজার নয়শো টাকার মধ্যেই পাবেন। রূপার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার বা কালো হবে না। রাফ ইউসের জন্য খুব সুন্দর একটি ডিজাইন, আর কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। ছোট থেকে বড় সব ধরনেরই নুপুর রয়েছে। এই নুপুরটি সাড়ে দশ ইঞ্চি লম্বা রয়েছে। অরিজিনাল চান্দি রূপা দুই হাজার টাকা ভরি, এক ভরি চার আনা রূপার দাম দুই হাজার পাঁচশো টাকা এবং এই নুপুরটির মেকিং চার্জ চারশো টাকা, ইন টোটাল দুই হাজার নয়শো টাকায় পাবেন। যারা আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন এবং আমাদের শোরুমে এসে গহনা নেবেন তাদেরকে ভরিতে একশো টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। আপনি চাইলে এই নুপুরটির মধ্যে স্বর্ণের কালারও করতে পারবেন। অরিজিনাল চান্দি রূপার তৈরি। আরও বিভিন্ন ডিজাইনের নুপুর রয়েছে, আর কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। স্বর্ণ রূপার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। যারা নিতে চান উপরের নাম্বারটি দিয়ে যোগাযোগ করেন এবং আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। এবং আরও নতুন নতুন ডিজাইনের স্বর্ণ ও রূপার গহনার ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করুন প্লিজ। অনেকে আছেন আমাদের ভিডিও দেখেন কিন্তু লাইক সাবস্ক্রাইব করেন না, প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দেন।